فرش التراب يضمني وهو غطاء.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গত দার্সে আমরা পড়ছিলাম আকসামুল আলফাজ, লফজের প্রকারভেদ। আমরা লফজকে কয় দিক থেকে ভাগ করেছিলাম? একটা হচ্ছে স্বয়ং লফজের দিক থেকে, অর্থাৎ লফজটা মুফরাদ নাকি মুরাক্কাব, তারপরে লফজের মানার দিক থেকে, তারপরে লফজের মফহুম, যে মানাটা তার মাফহুম কি, অর্থাৎ জেহেনে কতটি আফরাদ আছে। তো তিন দিক থেকে লফজকে আমরা ভাগ করেছিলাম। তার মধ্যে আমাদের দুইটা হয়ে গেছিল। এটা ছিল ডাইরেক্ট লফজ মানা, এখান থেকে ছিল কয় প্রকার? মুফরাদ, মুরাক্কাব। এখানে কয় প্রকার ছিল? মুত্তাহিদুল মানা, মুতাকাসসিরুল মানা। এবার এর মধ্যে দিয়ে আমরা অনেকগুলো ফারা করেছিলাম। যেটা মুফরাদ, সেখানে আবার কয় কিসিম করেছিলাম? কে কে? ইসিম, কালেমা, আদাত। ইসিম যেটা আমরা ইলমুন নাহতে পড়েছি কি মানা মুস্তাকিল বেগায়ের জামানা, কালেমা যেটা ইলমুন নাহর পরিভাষায় ফেল, আদাত যেটা ইলমুন নাহর পরিভাষায় হরফ, অর্থাৎ যার মানা মুস্তাকিল নয়। এই দিক থেকে ফেলে নাকেসও কি হয়ে গেছে? আদাতের অন্তর্ভুক্ত। তো আদাতকে আবার কয় ভাগে ভাগ করেছে? দুই ভাগে, জামানিয়া আর গায়ের জামানিয়া। জামানিয়া কোনগুলো? কানা, সারা, ফেলে নাকেস। আর গায়ের জামানিয়া আর যতগুলো হরফ রয়েছে। তারপরে আমাদের ভাগ কি ছিল? মুরাক্কাব। মুরাক্কাব আবার কয় প্রকার? মুরাক্কাবে নাকেস, মুরাক্কাবে তাম। মুরাক্কাবে তাম কয় প্রকার? খাবার, ইনশা। যে সেই মুরাক্কাব দ্বারা কোনো খাবার অর্জিত হবে অথবা কোনো তলব অর্জিত হবে। তো যেটা খাবার অর্জিলে তার নাম কি? খাবার, অপর নাম তাসদিক। আর যেটা থেকে তলব উদ্দেশ্য হয় সেখানে হয় ইনশা। তারপরে মুরাক্কাবে নাকেস আবার কয় প্রকার? তাকইদি, গায়ের তাকিদি। তাকিদ মানে দ্বিতীয় অংশটা প্রথম অংশের জন্য কি মুকাইয়াদ। এটা আবার কয় প্রকার? তিন প্রকার। মুরাক্কাবে ইজাফি, মুরাক্কাবে তাওসিফি, মুরাক্কাবে জুলহালি আর হালি। মুরাক্কাবে গায়ের তাকিদ আবার কয় প্রকার? ছয় প্রকার। মুরাক্কাবে বেনাই, মুরাক্কাবে মানে ইসার, মুরাক্কাবে সৌতি, মুরাক্কাব মিন আদাতিন ওয়া ইসমিন, মুরাক্কাব মিন আদাতিন ওয়া কালিমাতিন, মুরাক্কাব মিন আদাতাইনি, মোট ছয় প্রকার। তারপর আলোচনা করেছিলাম মানা, যে লফজটার মানা একটাই অথবা একাধিক। মুত্তাহিদুল মানা, মুতাকাসসিরুল মানা। মুত্তাহিদুল মানা অর্থাৎ লফজের মানাটা একটাই। এখানে আবার কয় প্রকার ছিল? তিন প্রকার। জুজ বা আলাম, জুজ ই বা আলাম, মুতাওয়াতি আর মুশাক্কিক। জুজ যার মাত্র আফরাদ একটাই, মুতাওয়াতি যার মানাটা তার আফরাদের উপরে সমান, সেটা হলো মুতাওয়াতি। যেমন বলছিলাম ইনসান, ইনসানটা তার আফরাদের উপরে সমানভাবে, ইনসানের যে মানা, ইনসানের যেই মানা তার আফরাদের উপরে সমানভাবেই বর্তায়। আর মুশাক্কিক যার মানাটা তার আফরাদের উপরে সমান নয়, যেমন আবিয়াদ, আসওয়াদ, আবিয়াদ, আখদর, সাদা, কালো, সবুজ, এগুলোর যে আফরাদ আছে সেগুলো বরাবর নয়। মুতাকাসসিরুল মানা, এটা আবার কয় প্রকার ছিল? মুতাকাসসিরুল মানা চার প্রকার, মুশতারাক, মানকুল, হাকিকাত, মাজাজ। মুশতারাক কাকে বলে? যেই লফজটাকে একাধিক মানার জন্য একাধিকবার আলাদা আলাদা গঠন করা হয়েছে, অর্থাৎ লফজ একটাই কিন্তু একাধিক মানার জন্য একাধিকবার তাকে গঠন করা হয়। মানকুল কাকে বলে? যেই লফজটাকে একটা অর্থের জন্য তৈরি করা হয়েছে কিন্তু সে অর্থ বাদ দিয়ে অন্য অর্থ ইস্তেমাল আর প্রথম অর্থটাকে ছেড়ে দেওয়া হয়েছে। মানকুল আবার কয় প্রকার ছিল? তিন প্রকার, ইস্তেলাহি, শারঈ আর ওরফি। ইস্তেলাহি অর্থাৎ খাস কোনো ফান্নে মাহের কোনো পরিভাষার জন্য নির্দিষ্ট করে নেওয়া, শারঈ শরীয়তে কোনো মানার জন্য নির্দিষ্ট করে নেওয়া, আর ওরফি সমাজে প্রচলন হয়ে যাওয়া, একটা অর্থের জন্য প্রচলন হয়ে যাওয়া। তারপর হাকিকাত কি? লফজটা এক মানার জন্য তৈরি করা, ওই মানাতেই ইস্তেমাল হওয়া, এটা হলো হাকিকাত। আর মাজাজ লফজটা এক অর্থের জন্য তৈরি কিন্তু অন্য অর্থে ইস্তেমাল, এই হলো আমাদের মোতাকাসসিরুল মানার প্রকারসমূহ। তো এগুলো এতদিন পর্যন্ত যে পড়ছি, কোনো প্রকারের আকীদা কোনো সংক্রান্ত কোনো কিছু ঢুকেছে? তাহলে মানতে কিসের ভিত্তিতে হারাম হয়? এগুলো সবগুলোই দেখছি কিসের চলছে আলোচনা, জুমলা সম্পর্কিত, বাক্য, কথা, আরবি ভাষা সাথে সম্পর্কিত। কথা বুঝতে পারছি কি? আর যেটা ফালসাফা সেটা আকীদা সংক্রান্ত, এটা আল্লাহ তাআলার অস্তিত্ব নিয়ে আলোচনা করা হয়। সেই ক্ষেত্রে তখন ওলামাগণ কী করেন? নিষেধ করেন যে ওটা পড়া না পড়াই ভালো। আজকে আমাদের আলোচনা হবে মাফহুম। মাফহুম অর্থাৎ জেহেনে যে কল্পনাটা আছে, লফজটা শোনার পরে মান একটা আছে, ওই মানাটার পরপরেই জেহেনে একটা কি আছে, মাফহুম, যে কল্পনা আছে, এটাই হলো কি। যেমন শুনে লফজ দেখলাম কি কলামুন, কিন্তু কলাম লফজ শোনার সাথে সাথে তার কি একটা আফরাদ না একাধিক আফরাদ জেহেনে এসে হাজির।
কথা কি বুঝতে পারলাম না? তো এই মাফহুম আবার কয় প্রকার হতে পারে? দুই। মাফহুম হবে জুজই অথবা হবে কুল্লি। জুজি মানে যারা আফরাদ একটাই, যারা আফরাদ কি? জায়েদ। শোনার সাথে সাথে জেহেনে কয়টা আফরাদ আসলো? জেহেনে মাত্র একটাই সত্তা। কিন্তু যদি বলি ইনসান, তখন কয়টা সত্তা আসবে? তাহলে মাফহুমে কুল্লি না জুজি? যখন একটা লফজ শুনবো সাথে সাথে জেহেনে তো একটা সুরাত ভাসবে যে কতগুলো জেহেনে আসতে পারে। তো ইনসান কুল্লি না জুজি? অর্থাৎ যার মাফহুম অনেকগুলো, যার আফরাদ অনেকগুলো। হায়াওয়ান, হায়াওয়ান মানে জীবন্তশীল। তো এই হায়াওয়ানের আফরাদ কতগুলো? ইনসানের চাইতে হায়াওয়ানের আফরাদ বেশি না? ইনসানের ভিতরে তো শুধু আমরাই পুরুষ আর মহিলা, কিন্তু হায়াওয়ান বললে গরু, ছাগল, হাঁস, মুরগি, বতক যা আছে, তাহলে এর আফরাদ আরো বেশি। তাহলে এগুলো কি মাফহুমে কুল্লি, আর জায়েদ হলো মাফহুমে জুজই, অর্থাৎ আফরাদ একটাই জেহেনে আসছে। এই কুল্লি আবার দুই প্রকার, জাতি আর আরিদি। জাতি আরিদি। জাতি কি? কুল্লি জাতি আর কুল্লি আরজি। কুল্লি জাতি হলো সে মানে তার মাফহুমটা তার আফরাদের পূর্ণ হাকিকাত হবে অথবা হাকিকাতের জুজ হবে। কুল্লি জাতি, কুল্লি জাতি এমন কুল্লি, এমন মাফহুম, কুল্লি জাতি এমন মাফহুম যে তার আফরাদের পূর্ণ হাকিকাত হবে, যে তার আফরাদের পূর্ণ হাকিকাত হবে অথবা হাকিকাতের জুজ অংশ হবে। হাকিকাত কি? এবার একটা সওয়াল, হাকিকাত কি? মাল হাকিকাত। একটা শব্দ হলো হাকিকাত, আর একটা ওর এগেনস্ট না বা ওরই সমর্থবোধক মাহিয়াত। হাকিকাত বা মাহিয়াত হলো কোনো জিনিসের মৌলিক উপাদান, কোনো সাই বা জিনিসের মূল উপাদান, অর্থাৎ যেই মৌলিক উপাদান বা বস্তু থেকে ওই জিনিসটা অস্তিত্বে এসছে, এটা হলো কি বলা হয়? হাকিকাত। যেমন ইট, তার মৌলিক উপাদান কি? মাটি নাই মানে ইট বলে কোনো কিছুই থাকবে না। বুঝতে কি পারলাম না মনে হয়?
তো হাকিকাত বা মাহিয়াত হলো কোনো জিনিসের ওই মূল উপাদান, যেই মৌলিক উপাদান থেকে এই জিনিসটা অস্তিত্বে এসছে। বুঝতে পারলাম না? তো এই হলো হাকিকাত আর মাহিয়াত, যে কোনো জিনিসের মৌলিক উপাদানকে কি বলা হয়? হাকিকাত বা মাহিয়াত। এখন আমরা ইনসান, তাহলে ইনসান বলতে গেলে আমাদের মৌলিক উপাদান কি থাকা লাগবে? এক, তাকে জীবন্ত হতে হবে, জীব, জীবন্তশীল। দুই নাম্বার হলো ইনসানের জন্য জরুরি কি আর একটা, যে তার চিন্তা শক্তি আলাদা। এই দুইটা জিনিস যখন থাকবে তখন কি বলবো? যদি বলে হায়াওয়ান মানে কোনো জিনিসই নাই, তাহলে ইনসান কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। যখন বলবো চিন্তাশীল মানে কোনো নাতিক কোনো জিনিসই বলে কোনো পৃথিবীতে অস্তিত্ব নাই, তার মানে ইনসান কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। তো হাকিকাত হলো কোনো জিনিসের মূল বস্তু বা মূল উপাদান, যেই উপাদান থেকে এই জিনিসটা অস্তিত্বে এসছে। এই যে বিল্ডিং অস্তিত্বে আছে, তার কারণ কি? ইট অস্তিত্বে আছে। ইট অস্তিত্বে আছে, তার কারণ কি? মাটি আছে। যদি মাটি না থাকতো ইট আসতো, আর ইট না আসলে এই বিল্ডিং আসতো। তাহলে যেই মৌলিক উপাদানকে নাফি করে দিলে ওই জিনিসটাও কি হয়ে যাবে? নাফি হয়ে যাবে। এইটা হলো কি হাকিকাত বা মাহিয়াত। তো কোনো জিনিসের কি মৌলিক উপাদানকে কি বলা হয়? হাকিকাত বা মাহিয়াত। এখন কুল্লি জাতি কি? ওই মাফহুম। কুল্লি জাতি হলো ওই মাফহুম, যেই জিনিসটা তার আফরাদের পূর্ণ হাকিকাত, যেই জিনিসটা তার আফরাদের কি পূর্ণ হাকিকাত হবে, অর্থাৎ তাকে নাফি করলেই পুরো জাতি নাফি হয়ে যাবে। যেমন ইনসান, তার আফরাদের কি বললাম? তার আফরাদের পূর্ণ কি হবে? হাকিকাত হবে। এখন বলো ইনসানের যে আফরাদ কে? জায়েদ, বাকার, খালাদ, মনে করো এখানে এরা কি সব? এরা সব কি? হুম, এগুলো ইনসানের কি আফরাদ না? এই ইনসান জিনিসটা জায়েদ, বাকার, খালেদের পূর্ণ হাকিকাত না হাকিকাতের জুজ? ইনসানের ই কি সংজ্ঞা কি? ইনসান কোনটা? হায়ওয়ান হইতে হবে আর নাতেক হইতে হবে, দুইটা। এই দুইটা এদের কি মৌলিক উপাদান না? পূর্ণ হাকিকাত। জায়েদ বাকারের কি এটা? এই দুটা পূর্ণ হাকিকাত। বুঝতে পারলাম? তো কুল্লি জাতি কি হবে? কুল্লি জাতি হলো তার আফরাদের কি হবে? পূর্ণ হাকিকাত, তার আফরাদের সে পূর্ণ হাকিকাত। আর যদি শুধুমাত্র কি বলি নাতেক, এটা কি না? আচ্ছা নাতেক কারা? ঘুরে ফিরে জায়েদ বাকারি। নাতেক মানে কি? চিন্তাশীল, যার চিন্তা ক্ষমতা আছে। নাতেক কি? যদিও লাফজি কি নাতেক মানে বলনেওয়ালা, নাতেক মানে যে কথা বলে, কিন্তু এর জামে মানে ই কি অর্থ কি? চিন্তা শক্তি। তো যখন নাতেক বলবো তখন শুধুমাত্র নাতেকের আফরাদ কারা? ঘুরে জায়েদ বাকার খালাদ না? নাতেকের আফরাদ কারা?
কে কোন জন্তুগুলো বা কোন প্রাণীগুলো নাতেক? মানুষ তো নাকি অন্য কেউ আছে? তাহলে নাতেকের আফরাদ কারা? ঘুরে এ জায়েদ বাকার খালেদই তো। কিন্তু নাতেকটা জায়েদ বাকার খালেদের পূর্ণ হাকিকাত কি না হাকিকাতের জুজ? ঢুকে মনে এখনো? ইনসানটা জায়েদ বাকার খালেদ আপনাদের পূর্ণ কিন্তু হাকিকাত, কিন্তু নাতেকটা জায়েদ বাকার খালেদের পূর্ণ হাকিকাত নয়। শুধু নাতেক হইলে মানুষ হয়ে যাবে নাকি তার জন্য কি থাকতে হবে? হায়ান হইতে হবে। জিনিস কি ক্লিয়ার? জেহেন যদি সজাগ অ্যাক্টিভ না থাকে তাহলে এই বিষয় কিন্তু ঢুকবে না। তো জাতি হলো কোনো আফরাদের কি এটা পূর্ণ হাকিকাত হবে। জাতি হলো কোনো জিনিসের পূর্ণ হাকিকাত অথবা হাকিকাতের জুজ হবে। আর আরজি কি? সে পূর্ণ হাকিকাত না, হাকিকাতের জুজও না, বরঞ্চ তার মৌলিক উপাদানের বাইরের জিনিস। আরজি কি? যেগুলো আমরা বলি সিফাত। কি বলি? সিফাত। এগুলো আর আরজি মানে ছিল না, আসবে, থাকবে না, অর্থাৎ যে কায়েম বিল গায়ের। আরজি কি? যে কায়েম বিল গায়ের, থাকবে উ থাকবে, এ থাকবে না উ থাকবে না। যেমন আলেম। আচ্ছা আলেম এর আফরাদকে গরু ছাগল, আলেম কারি ঘুরে জায়েদ বাকার খালা দিত নাকি? কিন্তু আলেমটা জায়েদ বাকার খালেদের হাকিকাত না জাতি মানে কোন মৌলিক উপাদান যে আলেম না হলে মানুষ হবে না, তাহলে যারা পাইট খাচ্ছে ওরা কি মানুষ লাই? বুঝতে মানে পারেনি? বা হাকিকাতের জুজ, যে জায়েদ বাকের খালেদ যে জিনিসটা তৈরি হয় তারই একটা অংশ হলো আলেম, জুজ, বরঞ্চ তার জাতের বাইরের জিনিস কি এটা একটা সিফাত, এটা হলো আরজি। কথা বুঝতে পারলাম না? যেমন ইট, মৌলিক উপাদান হলো মাটি, মাটি নাই ইট না হয়ে যাবে, কিন্তু চার কোনা না হলে ইট বলা যাবে না, ইট তো বলা যাবে তখনও। তো চার কোনায় যে হওয়াটা এটা কি তার আরজি সিফাত? বুঝতে মানে পারলাম না? চার কোনাকে নাফি করলে ইট নাফি হয়ে যাবে, ইট গোলও তো করতে পারি, বুঝতে মানে পারেন এখনো? ইটের মৌলিক উপাদান কি? মাটি। ইটের মৌলিক উপাদান কি? মাটি। মাটি নাই ইটই নাফি হয়ে যাবে, কিন্তু চার কোনা নাই এটা যদি আমি নাফি করে দিই তাহলে ইট নাফি হবে নাকি? ওটা তো তার সিফাত, এটা আরজি। একটা চার কোনা জিনিসে ভরেছিল তাই ও চার কোনা হয়ে গেছে, আমি যদি গোল জিনিসে ভরি সে কি হয়ে যাবে? তো এই যে চার কোনা হওয়া, গোল হওয়া, এগুলো তার কি ইটের, এটা আরজি সিফাত। ওগুলোকে নাফি করলে ইট নাফি হবে না, কিন্তু মাটিকে নাফি করলে আমার ইটই নাফি হয়ে যাবে। কথাই বুঝতে পারলাম? তো আলেমকে নাফি করলে মানুষ নাফি হয়ে যাবে যে না নাই। কথা কি বোঝা গেছে? তো এই হলো জাতি আর এই হলো আরজি। এবার কুল্লি জাতি আবার কয় প্রকার? তিন প্রকার। এবার আছে আমাদের সেই কাঙ্ক্ষিত জিনিস, এক হলো জিন্স, এক হলো নৌ, আর এক হলো ফসল।
যেগুলো আমরা ইতিপূর্বে অনেকবার শুনে এসেছি, কিন্তু জিন্সের আসল কি কি? জিন্স হলো এমন মাফহুমে কুল্লি যাকে বলা যায় মাকুলুন আলা কাসিরিনা মুখতালিফিনা বিল হাকাইক। জিন্স হলো এমন কুল্লি জাতি, জিন্স হলো এমন কুল্লি জাতি, এ জাতের প্রকার না, জিন্স হলো এমন কুল্লি জাতি যার আফরাদের হাকিকাতগুলো মানে মৌলিক উপাদানগুলো আলাদা আলাদা। জিন্স হলো এমন কুল্লি জাতি, জিন্স হলো এমন কুল্লি জাতি, জিন্স কুল্লি না নাকি জুজি? আমাদের কুল্লি দিয়ে আলোচনা চলছে, এবং জাতি না আরজি জাতি। তাহলে জিন্স হলো এমন কুল্লি জাতি যার আফরাদের মৌলিক উপাদানগুলো বা হাকিকাতগুলো আলাদা আলাদা ঢুকলো। যেমন হায়ওয়ান, আফরাদ কেতে হায়াওয়ানের আফরাদ কতগুলো? ইনসান, বাকার, গানাম, অগার জালিক। তো এদের এই হাকিকাতগুলো মৌলিক উপাদান কি একই না ভিন্ন? না ভিন্ন, ভিন্ন ভিন্ন না। মানুষের ইনসানের মৌলিক উপাদান হলো হায়াওয়ান নাতেক। যদি বলি ঘোড়া, সে তো হায়ওয়ান, কিন্তু তার মৌলিক উপাদান হলো হায়ওয়ান সহেল। যদি বলি ছাগল, হায়ওয়ান জুরুগার। যদি বলি হেমার গাধা, হায়ওয়ান নাহেক। এগুলো তাদের মৌলিক উপাদান আলাদা আলাদা। তার মানে হায়াওয়ান লফজটা কি? জিন্স। হায়াওয়ান লফজটা জিন্স। মাফহুমে কুল্লি না জুজি? প্রথমত মাফহুমে কুল্লি। এবং তাদের যে আফরাদগুলো নিচে রয়েছে সবগুলো আফরাদের মৌলিক উপাদান বা হাকিকাতগুলো সবই আলাদা আলাদা। তাই হায়াওয়ানটা কি আমার জিন্স। এবার যদি আমি বলি জিসম, জিসিম মানে যার কি আছে? অস্তিত্ব, বডি আছে। মানে জিসিম বলা হয় যার দৈর্ঘ্য, প্রস্থ আর মোটা পুরু রয়েছে, এই জিনিসটা কি বলে? জিসিম। আবার জিসিম কোন জিনিস? যার দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা বা পুরু মোটা, এই জিনিসকে বলা হয়। অর্থাৎ যে একটা ফাঁকা জায়গাকে কি করে? ঘেরে। যেমন এটা একটা ফাঁকা জায়গা ঘেরা আছে না নাই? আমি নিজে একটা ফাঁকা জায়গা ঘেরা আছি না নাই? চেয়ারটা ঘেরা আছে না নাই? টেবিলটা যে তোমরা নিয়ে আসো এটা আছে না নাই? তাহলে এগুলো সব কি? জিসিম। এখন বলো হায়াওয়ানের আফরাদ বেশি না জিসিমের আফরাদ বেশি? কারণ এখানে বেগার হায়াওয়ানগুলো চলে এসছে। হায়াওয়ান যেগুলো গুলো তো জিসিমই আছে, আর যেগুলো বেগায়ের হায়াওয়ান জীবন্তশীল নয়, যেমন গাছ, কাঠ, ইট, পাটকেল সবই ঢুকে গেছে। তার মানে এর চাইতে এই হলো আরও বেশি জিনিস।
ক্লিয়ার হয়ে ঢুকছে কি? তো এগুলো কি বললাম? জিন্স। এবার আসি নাও কি? নাও হলো এমন কুল্লি জাতি, নাও হলো এমন কুল্লি জাতি যার আফরাদের হাকিকাত বা মৌলিক উপাদানগুলো একই। তাহলে এই অর্থে আমার ইনসান, ইনসানের যে আফরাদ জায়েদ, বাকার, খালেদ, শুধু এগুলো উদাহরণ দিচ্ছি যেহেতু প্রসিদ্ধ এগুলো নাম। তো এই যে জায়েদ, বাকার, খালেদ, এদের যে মূল উপাদান সেটা কি? হাইওয়ান নাতিক। সবার মৌলিক উপাদান কি? একটাই। তার মানে লফজে ইনসানটা কি? নাও। লফজে ইনসানটা কি? এখন যদি বলি হেমার, গাধা, এদের যে আফরাদ রয়েছে, হেমার অনেকগুলো আফরাদ না, এখন সব আফরাদের মৌলিক উপাদান কি আলাদা আলাদা নাকি? হেমার হইতে গেলে কি লাগবে? হায়াওয়ান, আর না হেক হি হি করে। তো তার মানে লফজে হেমারটা কি হয়ে যাবে? নো। কথা কি ঢুকছে? এবার আছে ফাসাল। ফাসাল হলো যেই জিনিস সে তার আফরাদের হাকিকাত এবং তার আফরাদের হাকিকাত থেকে অন্য আফরাদের হাকিকাতকে কি করে? আলাদা করে, মানে পৃথক করে। ফাসাল হলো সে তার আফরাদের কি হাকিকাত মানে মৌলিক উপাদান, এবং সাথে সাথে কি কাজ করে? অন্য আফরাদ আছে না, অন্য যারা, তাদের আফরাদের হাকিকাত থেকে নিজের আফরাদের হাকিকাতকে আলাদা করে। কি করে? আলাদা করে। তো আমি যখন বললাম নাতিক, যখন বললাম হায়াওয়ান, তখন কি মানুষ অন্যান্য প্রাণী থেকে আলাদা হয়েছিল কি? কিন্তু যখন বললাম নাতেক, তখন মানুষ কিন্তু অন্যান্য প্রাণী থেকে গেছে। তো লফজে নাতেকটা কি? ফাসল। সে কি করেছে? তার আফরাদ জায়েদ বাকার খালকে অন্যান্য আফরাদের হাকিকাত থেকে কি করে দিয়েছে? কারণ নাতেক ঘা ঘোড়া গাধা এগুলো নাতেক নয়। এবং নাতেকটা একই সাথে জায়েদ বাকার খালেদের কি হাকিকাতের জুজ। নাতেকটা জায়েদ বাকার খালেদের কি জুজ না, পূর্ণ মানে হাকিকাত না, হাকিকাতের জুজ না, মৌলিক উপাদান, কিন্তু পূর্ণ নয়, আংশিক মৌলিক উপাদান। এবং সে কি করেছে? তার হাকিকাতের আফরাদকে কি করেছে? অন্য আফরাদের হাকিকাত থেকে পৃথক করেছে। এটার নাম কি? ফাসল। কথা কি বুঝলাম? যখন বললাম হায়াওয়ান, এবার বললাম কি নাহেক, তখন এবার কি হয়েছে? হায়ান বললে মানুষটা সবই ঢুকে আছে, কিন্তু যখন বললাম নাহেক, তখন শুধুমাত্র কে থাকলো? এবার গাধাই থাকলো। তো এই নাহেকটা কি করেছে? তার আফরাদকে, নাহেকের আফরাদকে ঘুরে ফিরে ওই হিমার গাধার যে আফরাদ আছে তাকে কি করে দিয়েছে? অন্যান্য আফরাদের হাকিকাত থেকে ফসল করে দিয়েছে। তো এইটা হলো কি? ফসল। কথা কি বুঝতে পারলাম? এবার আছে আর জি, এটা আবার কি আছে? আম খাস।
খাস দেখেই বুঝতে পারছি যে আরেজিটা কোনো একটা নির্দিষ্ট আফরাদের হাকিকাতের সাথেই খাস। যেমন মনে করি জহেক, এই যে এটা, আচ্ছা এটা জহেক হাসনেওয়ালা, অন্য কোনো প্রাণী হাসে না মানুষ হাসে? মানুষ। তাহলে মানে এর যে আফরাদ ঘুরে কারা? মানুষ। জায়েদ বাকার খালেদি, জাহেকের আফরাদ কারা? এ জাহেক সিফাতটা আরেজিটা কাদের সাথে খাস? জায়েদ বাকার খালেদ। এই জাহেকটা জায়েদ বাকার খালেদের মানে জহেক থেকেই তৈরি হয়েছে কি জায়েদ বাকার খালেদ? জহেককে নাফি করে দিলে জায়েদ বাকার খালেদ নাফি হয়ে যাবে? তার মানে বোঝা যাচ্ছে এটা কি নয়, জায়েদ বাকার খালেদ, অর্থাৎ তার আফরাদের হাকিকাত নয়, মৌলিক উপাদান নয়। কিন্তু দেখতে পাচ্ছি এই জিনিসটা এদের মানে তার মানে কি, যখন বলবো যে এটা কি নয় জাতি মানে হাকিকাত মানে মৌলিক উপাদান নয়, তার মানে এটা কি আরেজি জিনিস। যখন মৌলিক উপাদান হবে না, যখন মৌলিক উপাদান তখন তো জাতি, আর যখন মৌলিক উপাদান নয় বাইরের জিনিস, তার মানে কি জাতি। তার মানে এটা কি একটা আওয়ারেজ। এই যে হাসা, এটা একটা গুণাগুণ সিফাত কার? মানুষের, এবং এটা কি খাস। কার সাথে খাস? ইনসানের সাথেই খাস। তারপরে যেমন উদাহরণ দিয়েছিলাম আলেম, এটা কি জায়েদ বাকার খালেদ, ওর কি পূর্ণ হাকিকাত? হাকিকাতের জুজ নাকি বাইরের জিনিস? বাইরের জিনিস। তার মানে এটা কি আওয়ারেজের অন্তর্ভুক্ত। কিন্তু এই আওয়ারেজটা আমরা খাস, খাস কার সাথে? ওই মা ইনসানের সাথেই খাস। কিন্তু যখন আমি বলবো মাসি মানে চালনেওয়ালা, এখন এই যে সিফাতটা চলাটা, এটা কোনো হাকিকা আফরাদের হাকিকাতের অংশ? কোনো হাকিকা মানে এমন কোনো জিনিস আছে যেটা যে মাসি চলাটা ওই আফরাদের হাকিকাত? তাই না ফেয়ে আমি চলা জিনিসকে নাফি করে দিলে ওই নাফি হয়ে যাবে। তার মানে এটা একটা কি আর যে জিনিস যেটা এক যে কোনো প্রাণীর সাথেই যায়। তো মানুষও মাসি, গাধা ঘোড়াও মাসি, সাপও মাসি, চালনেওয়ালা। তার মানে এই আরজিটা এটা কি আম। তো আরজি তাহলে কয় প্রকার হলো? খাস, আম। তাহলে কিছু আরজি আছে একটা আফরাদের হাকিকাতের সাথেই খাস, আর কিছু আরজি আছে সবার সাথেই আম। তা আজকে এখান থেকেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।